আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের 37 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি অর্থাৎ 36 নম্বর পৃষ্ঠা পর্যন্ত চিত্র অঙ্কনের রেখা, আকৃতি এগুলো নিয়ে আলোচনা করেছি। আর আজকের এই ক্লাসটি হচ্ছে সঙ্গীত নিয়ে। এই সঙ্গীত শেষ করেই আমরা পরবর্তী অংশে নাচ সম্পর্কে দেওয়া আছে, আমরা পরবর্তী অংশটিও আজকের এই ক্লাসে আলোচনা করব। ফিরে আসা যাক বাবুই পাখির প্রসঙ্গে। শুরুতেই জেনেছিলাম বাসা বানানোর অসাধারণ দক্ষতার পাশাপাশি বাবুই পাখি তার সুরেলা ডাক বা কণ্ঠের জন্যও খুব সমাদিত। আমরা কি জানি বাবুই পাখির ডাক কেন আমাদের কাছে এত সুরেলা শোনায়? শুধু পাখির ডাকই নয়, প্রকৃতিতে এমন আরও অনেক শব্দ সুর হয়ে আমাদের কাছে ধরা দেয়। বাতাসে মাঠের ফসল দোলার শব্দ, গাছের পাতার শব্দ, নদীতে বয়ে যাওয়া পানির শব্দ, এমন আরও কত শব্দ। তবে সব শব্দই সুর নয়। সুর সৃষ্টি হয় স্বরের মাধ্যমে। গান, বাজনা আর নাচ এই তিনের সমাহারকে বলা হয় সঙ্গীত। যে কোনো সঙ্গীতে মূলত দুটি বিষয় লক্ষ্য করা হয়, একটি হলো স্বর, অন্যটি হচ্ছে তাল। তো শিক্ষার্থীরা, আমরা যত ধরনের শব্দ শুনি সব শব্দই কিন্তু সুর নয়। আমরা বিভিন্ন ধরনের শব্দ শুনি, সব শব্দ সুর নয়। এই সুর সৃষ্টি হয় স্বরের মাধ্যমে, আর সব শব্দই কিন্তু স্বর থাকে না। ঠিক আছে, এবার আমরা স্বর সম্পর্কে জানার চেষ্টা করব এবং পরবর্তী সময়ে সঙ্গীতের অন্যান্য বিষয় সম্পর্কে জানব। তাহলে এখন আমরা স্বর সম্পর্কে জানব। মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ বের হয় তাকে ধ্বনি বলে। তাহলে মানুষ, পশু পাখি, জীবজন্তু এদের কণ্ঠ থেকে এবং বিভিন্ন ধরনের পদার্থ বা বস্তুকে যখন আঘাত করা হয়, যেমন আমি যদি এই সময় একটা কাঠের শব্দ করি বা হাতে তালি দেই, তাহলে যে আওয়াজটা হবে সেটাকেও আমরা ধ্বনি বলতে পারি। আর গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে স্বর বলে। সঙ্গীতের মূল স্বর হলো 7টি। মূল স্বর হচ্ছে 7টি, সেগুলো হচ্ছে সা, রে, গা, মা, পা, ধা, নি। এই 7টি হচ্ছে সঙ্গীতের মূল স্বর। একাধিক স্বরের মাধ্যমে সৃষ্টি হয় সুর। এই সা রে গা মা পা এটা কিন্তু আমরা হারমোনিয়ামে খুব সুন্দর করে তুলতে পারি।
সঙ্গীত, নাচ আর অভিনয় এরা পরস্পরের আত্মার আত্মীয়। সঙ্গীতের সাথে যেমন সম্পর্ক রয়েছে নাচের, তেমনি নাচের সাথে আবার মিল রয়েছে অভিনয়ের। নাচ বলতে বোঝায় শরীরের ছন্দবদ্ধ নানা ভঙ্গি। নাচের কিছু উপাদান সম্পর্কে এবার জানব। এবার আমরা নাচের কিছু উপাদান সম্পর্কে জানব। নাচের গুরুত্বপূর্ণ উপাদানগুলো হলো চলন, রস, মুদ্রা, পোশাক ও সাজসজ্জা। এগুলো হচ্ছে নাচের একদম গুরুত্বপূর্ণ উপাদান। প্রথমে আমরা চলন সম্পর্কে জানি। হাত, পা এবং শরীরের নড়াচড়া অথবা এক স্থান থেকে অন্য স্থানে ছন্দময় অবস্থান পরিবর্তনকে চলন বলে। তো শিক্ষার্থীরা, বাকি উপাদানগুলো এখানে আর দেওয়া নেই, শুধু চলন দেওয়া আছে। তো তোমরা চলন সম্পর্কে নিশ্চয়ই জেনেছো। এই যে হাত পা নড়াচড়া করা হয়, এরপর এক স্থান থেকে অন্য স্থানে ছন্দময়ভাবে স্থান পরিবর্তন করা হয়, এগুলো হচ্ছে চলন। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এ অধ্যায়ের বাকি যে কাজগুলো দেওয়া আছে এগুলো আমি আলোচনা করব।